হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আজকে আমার ভাইয়ের জন্য একটা কেক বানালাম। একটা ফায়ার কেক বানা একটা ফায়ার কেক বানানোর জন্য চেষ্টা করেছি। আর ফার্স্ট টাইম আমি ফায়ার কেক ট্রাই করছি। দেখা যাক, কালকে সকালে পুরো কমপ্লিট করবো। এখন রাত তিনটা বেজে গেছে। আর দেখেন ঘরের কি অবস্থা, এগুলো গুছাইতে গুছাইতে চারটা বেজে যাবে। তাই কেকটা এখন রেখে দিচ্ছি, সকালে পুরো কমপ্লিট করে ফেলবো, তারপরে নিয়ে যাব।
এখানে ফার্স্ট টাইম আমি ফায়ার কেক বানিয়েছি। আর সবাই কমেন্টসে জানাবেন যে আমার কেকটা কেমন হয়েছে।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে কলাতিয়া স্কুলের মাঠে বিজয় মেলা হচ্ছে, আর সেই মেলায় আমরা ঘুরতে আসলাম। অনেক অনেক বছর পর মেলা হলো, প্রায় ষোলো বছর পর মেলা হচ্ছে আবার। আর মেলায় এসে অনেক স্মৃতি মনে পড়ে গেল সেই স্কুল লাইফের কথা। আর স্কুল লাইফে তো অনেক মজা করছি, সেইগুলো সবই এখন এই মেলায় এসে মনে পড়ছে। এখানে মেলায় আসলাম প্রায় ষোলো বছর পর, আর এসে স্কুলটাও একটু দেখে নিলাম। প্রায় চব্বিশ বছর পর স্কুলের ভিতরে ঢুকেছি। আর আমার বাচ্চাদেরও দেখিয়ে নিলাম যে আমি কোন স্কুলে পড়ালেখা করেছি। আর বাচ্চারা তো এখন বড় হয়ে গেছে। আর আমার স্কুলে এসে বাচ্চাদের তো অনেক ভালো লেগেছে। এখানে তো অনেক রকমের স্টল বসেছে, আর সব আমরা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে চশমার দোকানের পাশেই মুরালির দোকান বসেছে। এখানে মুরালি, মাছের বড়া, মিষ্টি মুরালি অনেক কিছুই আছে। আর পাশে আর তার পাশে আমার চাচাতো ভাই বারবিকিউর স্টল দিয়েছে। এখানে বারবিকিউ করা হচ্ছে লাইভ। এখানে কোরাল মাছের বারবিকিউ করা হচ্ছে। আর এই যে তেলাপিয়া মাছও আছে। আর এখানে চিকেনের বারবিকিউ, তার সাথে বার্গার আছে, স্যান্ডউইচ আছে। আর তার পাশে একটা কেকের দোকান। আর এখানে অনেক রকমের আচারের দোকান, অনেক রকমের আচারও আছে। আর এগুলো কিছুই খেতে পারিনি, দুঃখের বিষয়। আর কনসার্ট শুরু হয়ে গিয়েছিল, তাই আমরা কনসার্টের একদম সামনে যেয়ে বসেছি। আর চারপাশে অনেক মানুষ ছিল, বের হয়ে আসার কোনো সুযোগ ছিল না, তাই আর কোনো কিছুই খেতে পারিনি। আর ক্লোজ আপ ওয়ানের নলকবাবু এসেছিল। ওইখানে কনসার্ট দেখতে দেখতে এত মজা পেয়েছি যে এইদিকের কথা ভুলেই গিয়েছি। আর আমার চাচাতো ভাইয়ের ছেলে এখানে ফ্যাশন শো করেছে, অনেক সুন্দর হয়েছে, আমার বাবাটাকে অনেক ভালো লেগেছে। আর এখানে নলকবাবু এসে স্টেজ মাতিয়ে নিয়েছে, সবাই অনেক নাচানাচি করছে। দেখেন চারপাশে কিভাবে ছেলেরা নাচছে। আর এখানে ইউসুফ কি করছে দেখেন।
আর এখানে বন্ধন কিন্ডার গার্ডেনের মেয়েরা এত সুন্দর করে পুতুল নাচ করেছে, আর এই নাচটাকে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া।
আর এখানে কলাতিয়া ডিগ্রি কলেজের মেয়েরাও অনেক ভালো পারফরমেন্স করেছে, ওদের নাচগুলো দেখতে অনেক ভালো লেগেছে। এখানে কলাতিয়া ডিগ্রি কলেজের ছেলেরাও ভালো গান গেয়েছিল। আর কনসার্ট দেখতে দেখতে প্রায় রাত একটা বেজে গেছে, এখন বাসায় চলে যাব। আর আমার ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।